আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন।
কম না, তিনটা তিনটা করে
ব্লগটা শুরু করলাম বিকেলবেলা। বিকেলবেলা হলো ওইদিকে লিচু ভাগ করতেছে,
আপনারা খাইবেন নি। লেচু ভাগ
লিচু ভাগ করতেছে, লিচু আনছে এক প্যাকেট আর কি। ওগুলা হলো
এই বুপি মিতালে দাঁড়িয়ে দিত।
মুস্কানকে আর আদিয়ানকে হলো দিতেছে।
তাহলে তখন নিও না।
আর সাদি হলো আজকে একটু বাজারে যাবো। সারাদিন হলো অনেক কাজকর্ম করছে আজকে, কারণ
আজকে সারাদিন কাজ করতে করতে বারোটা বাজে।
তিনজনে কাজ করতে
ভাইয়া দেখায়
ধুলাবালুর কাজ হলে এখন করতে পারি না, মানে অ্যালার্জি উঠে যায় সাথে সাথে।
অ্যালার্জি উঠে যায়। অনেকদিন ধরে তো দুলার কাজ করা পড়া পড়ে না আর কি।
কি কি বো?
তো তিন মাস পর দেশে আসছে, আর তিন মাসে যদি আহ এক সপ্তাহ দশ দিন যদি মানে ঘরের ভিতরে না থাকা হয়, ঘর ঝাড়ু না দেওয়া হয়, তাহলে ঘরের অবস্থা কেমন হয়।
হ্যাঁ আছে তো। কি বিস্কুট খাইবা? নরম দি নিয়া মনে আজকে
আর তাছাড়া সেখানে তিন মাস হয়ে গেছে, ঘরের অবস্থা কি রকম।
মানুষজন না থাকলে সব নষ্ট হয়ে যায়।
তো ঘরের সব জিনিসপত্র হলো বের করছে, ঘর ঝাড়ছে।
পারবো
তো এখন যাইবো হলো কি কার্পেট না,
না। হম, ঘরের জন্য যে ওই আগেরটা ছিঁড়ে গেছে গা কার্পেট, এখন আবার নতুন করে বিছাইতে হইব।
আয়ো আয়ো এই দাও
তো কার্পেট আনতে যাইতেছে।
ওটা
বাচ্চা দুটো তুমি বাচ্চা দে
ঘরের মাটির ঘর তো বিছাইবো, কারণ মাটির ঘর হলো লেপতে সমস্যা, আর যারা লেপতে পারে তাদের জন্য ভালো, আমরা তো ওই যে লেপতে পারি না।
লেপানো ভালো লাগে না। মিথ্যা হলে যে বসা শিখছিল ওই সময় বিছাইছিলাম, এত বছর ছিল এটা, এখন হ্যাঁ পাঁচ বছরের প্রায় বেশি হয়ে গেছে গা।
পাঁচ বছর হয়ে গেছে না, বেশি হয়েছে আরো,
আর কত থাকবো?
পাঁচ বছর সাড়ে পাঁচ বছর হয়ে গেছে গা, অনেক দিন হয়েছে।
এখন আবার নতুন করে বিছাই দিই পুরা ঘরে।
আবার যাবো গা পাঁচ ছয় বছর পরে, আবার যদি হয় তাহলে বিল্ডিং এ করে ফেলাইতে পারবা।
বিল্ডিং এর কাজ তো আর আপু আইলে ধরে। আর সবাই দোয়া করবেন, আমাদের এখানে বেড়িবাঁধের কাজ শুরু হয়েছে, সবার মনের আশা পূরণ হইব এখন। কারণ এই বেড়িবাঁধের জন্য কিন্তু মানুষ বাড়ি ঘরে কাজ ধরে না। এই যে যেমন আমরা কিন্তু এখনো পর্যন্ত কিছুই করি না, আমরা যেই ঘরে থাকি ওইটা হলো আমার শ্বশুর কাইলা ঘর, কিন্তু আমরা দেই নাই এখনো পর্যন্ত, মানে নদীর কাছে তো, এই জন্য সবাই চিন্তা ভাবনা করে যে কি ঘর উঠাবো, আবার যদি নদীতে ভাঙ্গা যায়।
ফুপে তোমার মাইয়া আমার লেচু নিয়ে নেয়।
না না নাই, তো এই জন্য হলো মানুষ কাজ ধরে না। তো এখন বেড়িবাঁধের কাজ ধরছে, তো এখন সবাই ঘর দুয়ার যে যা করে তা উঠাইতে পারবো ইনশাল্লাহ।
আবার অনেকে মানে বিল্ডিং এর কাজ ধরে অর্ধেক মানে বন্ধ করে রাখছে, মানে যদি ভাঙা যায় এ কারণে।
দইরাও বন্ধ করে দিছে কাজ, হয় এই জন্য
তো এখন যেহেতু বেড়িবাঁধের কাজ শুরু হয়েছে, এখন সবাই হয়তো ঘরের কাজ ধরবো, যার বিল্ডিং এর কাজ ধরা দরকার আর কি করবো
যার যেটা শখ। আমার এই যে ঘর ভাল লাগে না, হ্যাঁ ছোটখাটো একটা ফ্ল্যাট হইলেও থাকতে ভালো লাগে, ঠিক না?
বিল্ডিং। হুম, তোমার এই বাড়িতে এই বিল্ডিং দিতে পারবা না, জায়গা কম।
ঘর যা
আর মুস্কান হলো এখন খাওয়ায় তারপর হলো রাইখা যাইব, যাই হলো তাড়াতাড়ি আসা পড়বো, তো সন্ধ্যা হয়ে যাব বিকেলবেলা।
আল্লাহ, মুস্কান তো ভালো লিচু খাইতে পারে, চারটা খায়
এই লিচু না খাওয়াইয়া এই যে লিচু নিয়ে আইবা, হ্যাঁ ওটা খাওয়ালে ভালো।
ওই লিচু। এই তো মশাই যে কামড় দেওয়া লাগছে। মিথ্যা হলে বাঘেরটা তো কেমনি খেয়া লাগে।
মিফতাল বড় না, মিফতাল বাগের না এখন।
মিথ্যা হলে এখন বাঘ পায় না ওর লেগে।
মিফতাল বড় হয়ে গেছে না, বড়রা সব সময় সব জিনিস কম পায়।
আগে যেমন যত জিনিস আনতাম সব মিথ্যা হলে লেগে আর আদিয়ানের লেগে দুইটা দুইটা থাকতো, এখন মুস্কানের এক ভাগ বাইরে গেছে,
মুস্কান এখন তো সব জিনিসই মুস্কান কম হলো একটু খাইতে পারে আর কি।
মুখে দেয় সব,
হ্যাঁ আর ইয়া মিফতাল তো ছোটবেলায় কিচ্ছু খাইতো না, ওই মানে দেখলে ওই হলো বমি করে দিত, দেখলে বমি করে দিত, খাইতোই না।
ও মুখে দিত না, সরে যেত।
আর ওর বেলায় হলো সাদিয়ার কারণে এই সমস্যাটা হয়েছে, সাদিয়া হলো মুখে কিছু দিত না ওর।
ছোটবেলা বমি করে,
বাচ্চাদের হলো সবকিছুই মানে ছয় মাসের পরে একটু একটু মুখে দিতে হয়, কিন্তু ওই সাদিয়া হলো দিত না।
কিন্তু মুস্কান দেয় এখন আমি সবকিছু দিই।
আর সাদ এই আমি মুস্কান হলো এখন সবকিছুই কম বেশি একটু খাইতে পারে।
হ্যাঁ,
তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। কি হলো লিচু ভাগ করতেছে, লিচুর প্যাকেট আনছে।
মিথ্যা হলে তিনটা, এটা আমি খাবো।
তো তুমি তো বড় মানুষ, তুমি খাইবা রুটি।
মিথ্যা হলে এটা থুইছি আমি একটা পাইছি। মজা লাগে তো বড় মা খাইব নি। আরেক আরেক মাইয়া
কি জানি আরেক মাইয়া
আরেক মাইয়া ঘুমাইস সাফিয়া কই।
সাফিয়া। মুস্কান, আয় মুস্কান।
আল্লাহ আল্লাহ মা কই
এই যে ওই যে সাদিয়া গেল গা, সাদিয়া গেল গা, হ গেছে গা।
দেখা
মাসুদ কে মাসুদ এই যে
মাসুদ কো সাদিয়া তো গেছে গা, সাদিয়া গেছে গা, হ গেছে গা।
আরে আমি দেখা
তুমি কান্না করবা না? একটু কান্না করো দি, একটু কান্না করো।
মা তো পানি দাও, মা দাও না পানি,
মুস্কান, হ্যাঁ মুস্কান, ই ই ই ই
আমরা ডাল খাম।
এটা কি, এটা কি,
কাঁঠাল কাঁঠাল ক কাঁঠাল।
ওই ওই হ্যাঁ, আমরা ডাল খামি হারে।
আদে তুই যদি পড়স তাহলে উল্টা উল্টা পড়বি কিন্তু।
এই জায়গায় কি এই ইয়া মুস্কান?
টিটি দা টিটি দা টিটি মানে কিটা এটা
এটা সব দেব না, না এটা সব দেবো, আর এই করে না।
এই স্যার স্যার পরে একটু কথা এই আর কার লাগবে না।
ওই যে ওই যে তারা, তার ওই যে তার আম্মু গেল গা, এই তার আম্মু গেল গা। মুস্কান কান্দো না,
জুতা জুতা কো এই জুতা উল্টা কে বাজ দা বাজ, এটা খুলো এটা খুলো এটা খুলো এটা খুলো
জুতা পরে উল্টা আদিয়ানের মতো।
গলাটা ধর, আমি খুললে দে।
এটা কেটা মাস্ক পরে, এটা কেটা?
দাদা এটা খুলো।
এটাই পাই, এটাই পাই।
কোন পাশে তুই?
মা আমরা ডাল খামু নাই।
উল্টা দিতে পারে এটা।
আমি উল্টা বাড়িতে দিছি, আপনি দেখছেন? না না না,
এটা কেডা?
কি দাম
না বুম চালাবে তুমি, আমরা দেখে যাইবে নি, তুমি যাইবে নি?
এটা কেডা মুস্কান? এটা কেডা?
চালাইবা? এই আম্মু
কারণ আমরা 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 রাস্তায় যা হাসা হাসা আমরা ইউনুসের
যাও তাড়াতাড়ি পুরো।
ও ই হলো ভালো না।
কানবো না, কানবো না।
দোকানের সামনে যাম, আমরা আপনার গোবাইতে যাম।
নিতে লেগে
আর এই যে একটু দুধ দুধ গরম কইরা
মা মা আমি
ও
রুটি দিয়া ভিজাই ভিজাই খাওয়াই, চিনি দিয়া দিয়া।
মা মা আমি আপনার গোবাইতে যাম, আরে না মা।
হ্যাঁ, এ ও বাবা,
আল্লাহ দিলে এটা দেখেন না,
ও বাবা,
কতদিন পরে
উস্কোনা যাই
নমাই দেখুন দিছে।
আবার কিছু করো অত দেখো, আমি আসি, আমরা একটু ঘুরে দেখি।
হলো তো কান্দে না ভালোই।
হুম, দেখাই দিতেছি।
টাটা দাও।
বাই।
আসে পরে দেবো, পরে দেবো, পরে দেবো। টাটা, যাও গা, যাও গা।